ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Sumita Sastri, Souvaggo Jotis and তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা কুম্ভ রাশি জুলাই 2024 রাশিফল। কুম্ভ রাশি জুলাই 2024 মাসিক রাশিফল, কুম্ভ রাশি July 2024 monthly prediction. এই জুলাই মাসে কুম্ভ রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে, নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। আপনার রাশির অধিপতি হলো শনি, আর শনি আছে আপনার ফার্স্ট হাউসে 2025 মার্চ পর্যন্ত শনি এখানেই থাকবে। সেকেন্ড হাউসে রয়েছে রাহু, থার্ড হাউসে মঙ্গল, ফোর্থ হাউসে গুরু, ফিফথ হাউসে শুক্র রবি, সিক্স হাউসে বুধ, এইট হাউসে কেতু। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে। ফার্স্ট হাউস হলো আমাদের ইমিউনিটি সিস্টেমের। ফার্স্ট হাউসে আছে শনি, নিজের ঘরেই আছে শনি, সাড়ে সাতিও চলছে। ফার্স্ট হাউসে কোনো পাপগ্রহের দৃষ্টি নেই, এখানে হেলথ রিলেটেড কোনো প্রবলেম নেই, কারণ এখানে শনি পীড়িত নয়, ফার্স্ট হাউসও পীড়িত নয়। আপনার রাশিতে অর্থাৎ আপনার এখানে পীড়িত নয়, এখানে হেলথ রিলেটেড কোনো প্রবলেম নেই, কারণ এখানে শনি পীড়িত নয়, ফার্স্ট হাউসও পীড়িত নয়। আপনার রাশিতে কুম্ভ রাশি, আপনার কুম্ভ রাশিতে রয়েছে শনি। এর ফলে আপনার কি হতে পারে, যেহেতু রাশিতে শনি রয়েছে তার ফলে আপনার over thinking, anxiety, negativity, tension, চিন্তা এগুলো আপনার হবে। খুব বেশি চিন্তা করবেন না, এগুলো থেকে আপনি দূরে থাকুন। আর শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম নেই। নেক্সট হচ্ছে আপনার বিদ্যা, শিক্ষা, এডুকেশান আপনার কেমন হবে জুলাই 2024-এ। পঞ্চম ভাব হলো বিদ্যার, এখানে শুক্র আর রবি রয়েছে পঞ্চম ভাবে। পঞ্চমপতি হলো বুধ, আর বুধ আছে আপনার সিক্স হাউসে, 19শে জুলাই সেভেন্থ হাউসে মানে ট্রানজিট করবে, আসবে। 19শে জুলাই ত্রিকোণ কেন্দ্রের রাজযোগ হবে। তো 19শে জুলাইয়ের পর আপনার পড়াশুনো ভালো হবে। 19শে জুলাইয়ের আগে বুধ সিক্স হাউসে বসে আছে, কারো কথা শুনে পড়াশুনো নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি যেটা নিয়ে পড়াশুনো করছেন সেই বিষয় নিয়ে পড়াশোনা করবেন, অন্য কোনো স্ট্রিমে যাবেন না বা চেঞ্জ করবেন না অন্য কিছু। 19শে জুলাইয়ের পর রবি যখন সেভেন্থ হাউসে প্রবেশ করবে, সেভেন্থ হাউস শুভ, তখন পড়াশুনো আপনার ভালো হবে, পড়াশুনোয় ফোকাস, কনসেন্ট্রেশন ভালো হবে। নেক্সট হচ্ছে প্রেম। পঞ্চম ভাব হলো প্রেমের, শুক্রের সাথে রয়েছে রবি।
রবি আছে, শুক্র বসে আছে এখানে, তো রোম্যান্টিক নেচার আপনার থাকবে। শুক্র পঞ্চমভাবে আছে, শুক্র ভোগ বিলাসের কারক গ্রহ, তো এখানে আপনাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং দেখা যাবে, দুজনের মধ্যে রোম্যান্স দেখা যাবে, ফিলিংস, দুজনের মধ্যে প্রেম ভালোবাসার ক্ষেত্রে ফিলিংস দেখা যাবে। তো দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং ভালো থাকবে, প্রেম ভালোবাসা আপনাদের ভালো হবে। পঞ্চমভাবে রবি আছে, ছোট ছোট বিষয় নিয়ে সন্দেহ আপনাদের একে অপরকে করতে পারেন, দুজনে একে অপরের উইক পয়েন্ট ধরতে পারেন। আপনি যার সাথে রিলেশান রয়েছেন সে হঠাৎ হঠাৎ রেগে যেতে পারে, আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে, বাকি কোনো প্রবলেম নেই। নেক্সট হচ্ছে বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সেভেন্থ হাউস হলো বিবাহের সপ্তমপতি আপনার রবি। রবি আপনার পঞ্চমভাবে আছে, সিক্স হাউসে ষষ্ঠভাবে আসবে 15ই জুলাই। রবি যখন সিক্স হাউসে আসবে তখন বিবাহিত জীবনে সমস্যা হবে, আপনার লাইফ পার্টনারের হেলথেও সমস্যা হবে, কারণ সিক্স হাউস কুণ্ডলীর শুভ নয়। বিবাহিত জীবনও কিছু সমস্যা দেখা যাবে, কিন্তু 15ই জুলাইয়ের পর আপ ডাউন আপনাদের দেখা যাবে। 15ই জুলাইয়ের আগে আপনাদের ভালো হবে, আপনার লাইফ পার্টনারের বিজনেসে লাভ হবে, পার্সোনাল লাইফে ইমপ্রুভমেন্ট হতে পারে, পার্সোনাল লাইফে গ্রোথ হতে পারে, বিজনেসের ক্ষেত্রে গ্রোথ হতে পারে। কিন্তু ম্যারিড লাইফে খেয়াল রাখতে হবে 15ই জুলাইয়ের পর। 15ই জুলাইয়ের পর আপনার পার্টনারের শরীর খারাপের যোগ, ম্যারিড লাইফেও কিছু সমস্যা, দুজনের মধ্যে আর্গুমেন্ট, ফাইটস, মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যাবে। তো 15ই জুলাইয়ের আগে আপনাদের বিবাহিত জীবন ভালো হবে, 15ই জুলাইয়ের পর প্রবলেম দেখা যাবে, খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে জুলাই 2024-এ। নাইন্থ হাউস হলো ভাগ্য, টেন্থ হাউস হলো ক্যারিয়ার। ভাগ্যের অধিপতি শুক্র, শুক্র আছে আপনার পঞ্চমভাবে, 7ই জুলাই সিক্স হাউসে চলে যাবে। 7ই জুলাইয়ের আগে যে কোনো কাজ আপনি করতে পারেন, কোনো সেল পারচেস, কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন। 7ই জুলাইয়ের আগে ভাগ্য আপনার সাথ দেবে, 7ই জুলাইয়ের পর ভাগ্য আপনার কমজোর হয়ে যাবে। আপনি যে কোনো বিজনেস শুরু করতে পারেন, 7ই জুলাইয়ের আগে কোনো বিজনেসের ডিল বা মিটিং করতে পারেন, বড় কোনো বিজনেস শুরু করতে পারেন। শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে আপনি ইনভেস্ট করতে পারেন, লাভ হবে। কোনো জিনিস সেল পারচেস করতে পারেন, লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, পার্টনারশিপ বিজনেস শুরু করতে পারেন, আপনার জন্য শুভ হবে। কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন। নেক্সট হচ্ছে ক্যারিয়ার। টেন্থ হাউস হলো ক্যারিয়ার, টেন্থ লর্ড হলো মঙ্গল। মঙ্গল আপনার থার্ড হাউসে আছে, ফোর্থ হাউসে ট্রানজিট করবে। মঙ্গল থার্ড হাউসে নিজের ঘরে আছে 13ই জুলাই পর্যন্ত। টেন্থ লর্ডের থার্ড হাউসের সাথে কানেকশান হওয়া, আপনার মধ্যে বিশ্বাস থাকবে, আত্মবিশ্বাস বাড়বে, আপনি আপনার কাজ করে দেখাবেন। শনির দৃষ্টি 10th হাউসে রয়েছে, শশ নামক রাজযোগ এখানে বানাচ্ছে। নিজের কথার খেয়াল রাখুন। রাহু আপনার সেকেন্ড হাউসে রয়েছে, রাহু আপনার সেকেন্ড হাউসে রয়েছে, গুরুর দৃষ্টিও আছে আপনার 10th হাউসে। ম্যানেজমেন্ট ফিল্ডে যারা রয়েছেন খুব ভালো হবে। মঙ্গল 13ই জুলাই ফোর্থ হাউসে আসবে, নিজের ঘরে দৃষ্টি দেবে, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 13ই জুলাইয়ের পর চাকরিতে পরিবর্তনের যোগ। IT সেক্টরে যারা রয়েছেন, টেকনিক্যাল লাইনে রয়েছেন, যে কোনো ডিফেন্স লাইনে রয়েছেন, তাদের জন্য শুভ হবে। ক্যারিয়ার আপনার ভালো হবে, ক্যারিয়ারে গ্রোথ হবে। নেক্সট হচ্ছে বিজনেস, ব্যবসা যারা করেন তাদের জন্য বলবো ভালো হবে। 19শে জুলাইয়ের পর বেশি শুভ, ডেলি ইনকামে বৃদ্ধি হবে। রবিও আপনার ত্রিকোণে আছে, আপনাকে লাভ দেবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন তাদের জন্য বলবো মোটামুটি একটু এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে। যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করেন, মডেলিং করেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য শুভ হবে। এফোর্ট দিতে হবে, একটু পরিশ্রম করতে হবে, আপনাদের লাভ হবে। তো প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। কুম্ভ রাশি জুলাই 2024 কী উপায় করবেন? শুক্রের বীজমন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ, এটা 108 বার। বুধের বীজমন্ত্র প্রতিদিন পাঠ করবেন 108 বার, ওম ব্রাম ব্রিম ব্রম স বুদ্ধায় নমঃ, এটা 108 বার। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন, সূর্যদেবকে প্রতিদিন জল অর্পণ করবেন। তো এই ছিল আজকের আলোচনা জুলাই 2024 কুম্ভ রাশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটি লাইক করে দিন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।